Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা পঞ্চায়েত এরিয়াতে যে সমস্ত কাজকর্ম করে থাকেন পঞ্চায়েতে গিয়ে, তো সেই সমস্ত কাজকর্ম যেমন বিভিন্ন সার্টিফিকেট অ্যাপ্লাই বা আপনাদের পঞ্চায়েত এরিয়াতে প্রধান কে আছে, মেম্বার কে আছে, তাছাড়া পপুলেশন কী আছে, অর্থাৎ বিভিন্ন রকম যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে, কোন কোন টেন্ডার পাস হয়েছে, আপনাদের কত কিলোমিটার রাস্তা হয়েছে, তো সেই সমস্ত কাজ আপনারা আপনাদের ফোনের মাধ্যমে বাড়িতে বসে শুধুমাত্র প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে সেই সমস্ত সম্পূর্ণ কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আপনাদেরকে আর পঞ্চায়েতে ছোটাছুটি করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার পঞ্চায়েত এই অ্যাপসটি, অর্থাৎ আপনাদের ফোনে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এখান থেকেই আপনারা বাড়িতে বসে সমস্ত ধরনের কাজ কিন্তু করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটি আপনারা অতি অবশ্যই দাবিয়ে রাখবেন। প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। এরপর বাংলার পঞ্চায়েত এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এরপর আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনাদের সামনে আপনারা প্রথমেই দেখতে পাবেন সিটিজেন সার্ভিস। এরপর এখান থেকে অনেক ধরনের সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পঞ্চায়েতে যে সমস্ত সার্ভিসগুলি আছে। তো দেখুন, প্রথমে আপনারা পেয়ে যাবেন নাও ইওর পঞ্চায়েত, এরপর পেয়ে যাবেন বুক ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এখান থেকে আপনারা ডাক্তার, অর্থাৎ এখান থেকে আপনারা ডক্টরের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখান থেকে আপনারা হাউস বুকিং করতে পারবেন, অর্থাৎ পঞ্চায়েত এরিয়াতে যে ট্যুরিজম আছে তার হাউস বুকিং করতে পারবেন। তাছাড়া এখানে কমপ্লেন করতে পারবেন, অর্থাৎ আপনার যদি কোনো কমপ্লেন থেকে থাকে পঞ্চায়েতে, সেটা এখান থেকে করতে পারবেন। এরপর এখান থেকে আপনারা কিন্তু যে সিক্সটি থ্রি প্রোডাক্ট, অর্থাৎ যে সমস্ত বস্ত্র বা যে সমস্ত জামা কাপড়, বিভিন্ন প্রোডাক্ট আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন অনলাইনের মাধ্যমে। এরপর application and download G P certificate, এই অপশান থেকে আপনারা সমস্ত ধরনের সার্টিফিকেট সুবিধা পেয়ে যাবেন। ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে বাসিন্দা সার্টিফিকেট, সমস্ত ধরনের সার্টিফিকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর এই অপশান থেকে আপনারা দিতে পারবেন পে জিপি প্রপার্টি ট্যাক্স, অর্থাৎ আপনারা ট্যাক্সও দিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়ার সার্ভিস। তো এখান থেকে আপনারা আরও বিভিন্ন রকম সার্ভিস পেয়ে যাবেন বা দেখতে পাবেন, যেমন পথশ্রী, এরপর ট্যাক্স কালেক্টর এবং এখান থেকে রুরাল রোড, সমস্ত ধরনের সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এরপর এখান থেকে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত অ্যাপস, সেগুলি আপনারা এখান থেকে লিঙ্ক করতে পারবেন বা ফলো করে রাখতে পারবেন। প্রথমে আপনারা নাও ইওর পঞ্চায়েত এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে প্রথমে পঞ্চায়েত অ্যাট এ গ্ল্যান্স এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ডিস্ট্রিক্ট ওপেন হবে। আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর ব্লক সিলেক্ট করে নেবেন।
এরপর আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা সার্চ করে নেবেন। তাহলে আপনাদের এরিয়ার অর্থাৎ পঞ্চায়েতের এরিয়ার আরও অনেক ধরনের সার্ভিস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো প্রথমেই আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন, আপনাদের অ্যাড্রেস অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের অ্যাড্রেস পেয়ে যাবেন। এরপর জিওগ্রাফি ইনফরমেশান পেয়ে যাবেন। এরপর ডেমোগ্রাফিক ইনফরমেশান অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত এরিয়াতে কতগুলি মানুষ আছে অর্থাৎ পপুলেশন আছে, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর আপনার এরিয়াতে সভাধিপতি কে আছে সেটা এখান থেকে দেখতে পাবেন এবং সভাপতি কে আছে সেটা এখান থেকে দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতে মেম্বার, প্রধান, উপপ্রধান কোন কোন ব্যক্তিরা আছেন সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপর ambulance, fire station, police station, এরপর বাংলা সহায়তা কেন্দ্র এখান থেকে পেয়ে যাবেন। আপনার এরিয়াতে বাংলা সহায়তা কেন্দ্র কোথায় আছে, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, অর্থাৎ এখান থেকে আপনারা সব ধরনের কাজ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এরপর hospital, doctor, health worker, bank, A T M, post office এবং restaurant, ration shop, public place সমস্ত কিছু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনার বাড়িতে বসে সমস্ত ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অর্ডার নোটিফিকেশান, অর্থাৎ আপনার পঞ্চায়েতের কি কি অর্ডার হলো বা নোটিফিকেশান আসতে চলেছে সেটি কিন্তু দেখতে পাবেন। টেন্ডার, কোন কোন টেন্ডার পাস হয়েছে সেটিও দেখতে পেয়ে যাবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বিভিন্ন রকম সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এরপর অ্যাপ্লিকেশান অ্যান্ড ডাউনলোড আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কোন কোন সার্টিফিকেট বানাতে পারবেন। তো দেখুন, পঞ্চায়েত এরিয়াতে যে সমস্ত সার্টিফিকেটগুলি আপনারা বানাতেন, অর্থাৎ অফলাইনের মাধ্যমে পঞ্চায়েতে আপনারা নিয়ে আসতেন বা ডকুমেন্টস জমা দিয়ে বানাতেন, সেগুলি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু বাড়িতে বসেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা কী কী সার্টিফিকেট বানাতে পারবেন? তো দেখুন, এখানে রেসিডেন্টাল সার্টিফিকেট বানাতে পারবেন, character certificate, ইনকাম সার্টিফিকেট এবং same person certificate, distance certificate, এরপর কাস্ট অথেন্টিকেশন, আনমেরিড, এই ধরনের সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে তুরন্ত বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে কোনো পঞ্চায়েত এরিয়াতে যেতে হবে না বা পঞ্চায়েত অফিসে যেতে হবে না। আপনি বাড়িতে বসে যেখানেই থাকুন না কেন আপনি অনলাইনের মাধ্যমে বানিয়ে নিতে পারবেন। তো আপনার residential certificate, character certificate, income certificate কীভাবে বানাবেন তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলি দেখে নিতে পারেন। তারপর আপনারা অনলাইনের মাধ্যমে এই ধরনের সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম মেন মেন বিষয়গুলি, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে সমস্ত সার্ভিসগুলি উপভোগ করতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই অ্যাপসের মাধ্যমে কী কী কাজ হয়, কীভাবে অ্যাপ্লিকেশান হবে, সমস্ত বিষয়গুলি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.